নিয়োগ বিজ্ঞপ্তি পরিবার পরিকল্পনা অধিদপ্তর। তো হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আজকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পরিবার পরিকল্পনা অধিদপ্তর। তো তার আগে সব বলে নেই যে আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করার পর নোটিফিকেশন বেল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তীতে আমি নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি এলে আপনাদের কাছে নোটিফিকেশন যেন চলে যায়। ঠিক আছে, তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক এবং দেখা যাক কি কি পদে এবং কি কি শিক্ষাগত যোগ্যতায় লোক বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি আমরা দেখব পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়। তো সর্বপ্রথম আমরা দেখব যে ফার্মাসিস্ট নেবে 275 জন, কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে ফার্মাসিস্ট ডিপ্লোমা ডিগ্রি এবং বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল হতে রেজিস্ট্রেশন প্রাপ্ত। তো তার আগে আমরা একটু দেখে নিই যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নেই। মানিকগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী ও বরগুনা জেলার প্রার্থীগণের আবেদন করার প্রয়োজন নেই। তারপর দ্বিতীয় নম্বর নেবে হচ্ছে medical technologist lab. Medical technologist lab পদে নেবে 148 জন, কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে মেডিকেল টেকনোলজি ল্যাব বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি। 3 নম্বর নেবে মেডিকেল টেকনোলজিস্ট রেডিও 2 জন, দুটি কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে মেডিকেল টেকনোলজি রেডিওগ্রাফি বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি। চতুর্থ নেবে হচ্ছে হেলথ এডুকেটর, একজন নেবে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বা জীববিজ্ঞান অনুষদভুক্ত যে কোনো বিষয়ে স্নাতকোত্তর সমমানের ডিগ্রি অথবা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে স্বাস্থ্য শিক্ষায় MPH degree. 5 নম্বর ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, তিনজন নেবে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, 60 লিপি প্রতি মিনিটে ইংরেজিতে 80 শব্দ এবং বাংলায় 50।
কম্পিউটার অপারেটর নেবে একজন, কোনো বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমান বা সমমানের ডিগ্রি। ফিল্ড ট্রেনার নেবে একজন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সমাজবিজ্ঞান বা সমাজকল্যাণ বিষয়ে ন্যূনতম দ্বিতীয় স্নাতক ডিগ্রি এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে বাস্তব অভিজ্ঞতা। প্রধান সহকারী নেবে একজন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক সমমানের CGPA এবং কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে। তারপর হচ্ছে নেবে হিসাব রক্ষক নেবে তিনজন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগের দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি এবং হিসাব ও নিরীক্ষা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। উচ্চমান সহকারী নেবে একজন, স্নাতক বা সমমানের ডিগ্রি। তারপর হচ্ছে আপনার গবেষণা সহকারী, হ্যাঁ, গ্রেড 14, বেতন 10,200 থেকে 24,680 টাকা, দুজন নেবে। শিক্ষাগত যোগ্যতা বিশ্ববিদ্যালয় হতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি, পরিসংখ্যান, গবেষণা ইত্যাদি খাতে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নেবে 40 জন নেবে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের CGPA এতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। তারপর পরিসংখ্যান সহকারী নেবে 5 জন, পরিসংখ্যান বিষয়ে সমমানের ডিগ্রি অথবা সমমানের ডিগ্রি পরীক্ষায় কাজে অভিজ্ঞতা। গুদাম রক্ষক নেবে 5 জন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমমানের ডিগ্রি। কোষাধ্যক্ষ নেবে 6 জন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্য বিভাগে সম্মান বা ডিগ্রি। সহকারী লাইব্রেরিয়ান নেবে 2 জন, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে গ্রন্থাগার বিভাগে ডিপ্লোমা ডিগ্রি বা স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার তথ্য বিজ্ঞান বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সিপিসিতে স্নাতক সমমানের ডিগ্রি এবং কম্পিউটার পরিচালনার দক্ষতা। EPI technician নেবে একজন, কোনো স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি এবং EPI সংক্রান্ত কাজে বাস্তব অভিজ্ঞতা। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে 159টি, 159 জন নেবে অফিস সহকারী কাম কম্পিউটার। কোনো শিক্ষিত বোর্ডেতে অনন্য দ্বিতীয় বিভাগে বা সমমানের জিপিএতে উচ্চমানের সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ইংরেজি 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ।
লিখিত পরীক্ষায় এবং মুদ্রাক্ষর টেস্টে উত্তীর্ণ প্রার্থী মৌখিক পরীক্ষার জন্য বিবেচিত হবে। টেলিফোন অপারেটর নেবে 2 জন, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান শিক্ষাগত যোগ্যতা, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা। ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর নেবে একজন, কোনো স্বীকৃত বা উচ্চ মাধ্যমিক হতে সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার মুদ্রাক্ষরিক গতি প্রতি মিনিটে 20, বাংলায় 20 শব্দের গতি। স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ওয়ার্ড মাস্টার নেবে দুজন, কোনো স্বীকৃত বোর্ড উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। লিনেন কিপার নেবে দুজন, ট্রিটমেন্ট কেয়ারটেকার নেবে দুজন। তারপর হচ্ছে আপনার 24 টিকিট ক্লার্ক নেবে চারজন, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পাস কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে। স্টেরিলাইজার কাম মেকানিক নেবে দুজন, কোনো স্বীকৃত বোর্ড মাধ্যমিক বা সমমানের সার্টিফিকেট এবং মেকানিক্যাল ইলেকট্রিক বিষয়ে ট্রেড কোর্স থাকতে হবে। কিচেন সুপারভাইজার একজন, কোনো স্বীকৃত বোর্ড মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। রেকর্ড কিপার নেবে একজন, কার্ডিওগ্রাফার নেবে একটি, গাড়ি চালক 15, ভারী লাইসেন্স, হালকা লাইসেন্স, হ্যাঁ, 34 জন। অষ্টম শ্রেণী পাস, বৈধ লাইসেন্স তো অবশ্যই থাকতে হবে এবং গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। ইলেকট্রিশিয়ান নেবে একটি, অফিস সহায়ক 404, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এমএলএস বা নিরাপত্তা প্রহরী অষ্টম শ্রেণী পাস 374 জন, নিরাপত্তা প্রহরী 9 জন অষ্টম শ্রেণী পাস, ওয়াচম্যান একজন অষ্টম শ্রেণী পাস, কুক হেল্পার একজন অষ্টম শ্রেণী পাস, পরিচ্ছন্নতা কর্মী অষ্টম শ্রেণী পাস, অষ্টম শ্রেণী বা সমমানের পাস। আবেদন ফর্ম পূরণ সংক্রান্ত নিম্নোক্ত শর্তাবলী অনুসরণ করতে হবে। প্রার্থীর বয়স 25/3/2020 তারিখ হতে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। মুক্তিযোদ্ধা কন্যাদের ক্ষেত্রে 18 থেকে 32, পুত্র কন্যা যা। তারপর হচ্ছে কম্পিউটার অপারেটর, উচ্চ মাধ্যমিক, মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর অফিস সহকারী বিভিন্ন পদের বয়স সীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। নিয়োগ বিজ্ঞপ্তিতে 1 থেকে 29 নং ক্রমিক বর্ণিত 112 টাকা এবং 30 হতে 36 নং বর্ণিত পদের জন্য 56 টাকা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে।
প্রার্থীর যোগ্যতা যাচাই, প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য বা দাখিলকৃত কাগজপত্র ভুল হলে বা মিথ্যা হলে বিজ্ঞপ্তিতে চাওয়া ন্যূনতম শর্তের সাথে অসামঞ্জস্য পাওয়া গেলে, ভুয়া প্রমাণিত হলে কিংবা নকল অবলম্বন করলে প্রার্থী বাতিল করা হবে। হ্যাঁ, এগুলো আপনারা হচ্ছে পড়ে নেবেন। আমি ডিসক্রিপশনে ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দেবো, ওখান থেকে ডাউনলোড করে পড়ে নেবেন। কাগজপত্রের মূল প্রতিটি একটি করে সত্যায়িত ফটোকপি এক সেট দাখিল করতে হবে হচ্ছে মৌখিক পরীক্ষার সময়। আর প্রার্থীকে সকল যোগ্যতার সনদপত্র, প্রযোজ্য ক্ষেত্রে অভিজ্ঞতার সনদপত্র, তারপর হচ্ছে যে ইউনিয়ন বা সিটি কর্পোরেশন আছে তার কর্তৃক হতে নাগরিকত্ব লাগবে, নাগরিকত্ব সনদপত্র। মহিলা কোটা ব্যতীত অন্যান্য কোটার দাবিতে সমর্থক প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ প্রমাণপত্রের সত্যায়িত ছায়া কপি। তো এগুলো হচ্ছে আর কি। গাড়ি চালানোর জন্য ড্রাইভিং লাইসেন্স তো অবশ্যই থাকতে হবে, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদপত্র কপি। অনলাইনে পূরণ করতে আবেদন এমসিকিউ লিখিত বা ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। ফর্ম পূরণ, জমাদানের নিয়মাবলী, নির্দেশনাবলী, সত্য ও পূর্ণাঙ্গ নিয়োগ বিজ্ঞপ্তি পরিবার পরিকল্পনা অধিদপ্তরের ওয়েবসাইট হচ্ছে এইটি। এই ওয়েবসাইটটি হচ্ছে পরিবার পরিকল্পনা ওয়েবসাইটে, এখানে হচ্ছে এই লিঙ্কে গেলে আপনারা পেয়ে যাবেন। আর যখন অনলাইনে ফর্ম পূরণ করবেন তখন হচ্ছে আপনাদের আগ্রহী প্রার্থীগণ এখানে যে ওয়েবসাইটটি দেওয়া আছে, সরি, আগ্রহী প্রার্থীগণ এখানে যে ওয়েবসাইটটি দেওয়া আছে, এই ওয়েবসাইটটি এখানে যে ওয়েবসাইটটি দেওয়া আছে এটা হচ্ছে এই ওয়েবসাইটটি। এখানে আপনি সেখানে অ্যাপ্লাই করতে পারবেন, সার্কুলার এখানেই দেওয়া আছে। এই ওয়েবসাইটে গিয়ে আপনার সুন্দরভাবে ফর্মটি পূরণ করে নেবেন। ফর্ম হচ্ছে আবেদন শুরুর তারিখ হচ্ছে 9/11 সকাল 10টা থেকে 30/11 বিকাল 5টা পর্যন্ত। তো ইউজার আইডি এবং পাসওয়ার্ড, আপনি ফর্মটি যখন সম্পূর্ণভাবে পূরণ করে ফেলবেন, আপনাকে ফর্ম সাবমিট করার পর একটি ইউজার আইডি দিবে এবং পাসওয়ার্ড দিবে। ইউজার আইডিটি এবং পাসওয়ার্ড আপনার যখন ফর্মটি পূরণ হয়ে যাবে তখন 72 ঘন্টার মধ্যে টাকা ফি জমা দিতে হবে, পরীক্ষার ফি জমা দিতে হবে। আর আপনার রঙিন ছবি লাগবে, দৈর্ঘ্য 300 পিক্সেল হচ্ছে আপনার প্রস্থ 300।
পিক্সেল এবং স্বাক্ষর দৈর্ঘ্য 300 পিক্সেল এবং প্রস্থ 80 পিক্সেল। স্ক্যান করে আপলোড করতে হবে। আর ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি, স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কেবি এর মধ্যে হতে হবে। তো এই ছিল মোটামুটি পরিবার পরিকল্পনা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা। তো আরেকটি হচ্ছে যে SMS, আপনারা কীভাবে SMS করবেন সেটা আমি দেখাই দেবো, কীভাবে পরীক্ষার ফি হচ্ছে আপনারা জমা দেবেন। তো পূর্বে আমরা দেখেছি যে 1 থেকে 29 নং বর্ণিত পদের জন্য 112 টাকা এবং পরবর্তীতে যে পদগুলো রয়েছে 30 থেকে 36 সেটির জন্য হচ্ছে 50 টাকা। তো সার্ভিস চার্জ সহ আপনারা রিচার্জ করে নেবেন, অবশ্যই 10-15 টাকা বেশি করে রিচার্জ করবেন। তো টাকা পাঠানোর প্রক্রিয়া এখন আমরা দেখব। এটা হচ্ছে যে আপনি যখন ফর্মটি পূরণ করে ফেলবেন তখন আপনাকে একটি ইউজার আইডি দেওয়া হবে। ঠিক তখন লিখতে হবে DGFP space user ID, যে আইডিটি আপনার ফোনে আসবে। ঠিক এরকম উদাহরণ এখানে দিয়েই দিয়েছে। আচ্ছা, তারপর ফিরতি আপনার নাম সহ আপনার কত টাকা ফি কাটবে এটি একটি SMS আসবে এবং একটি পিন দেওয়া হবে। ঠিক তারপর আপনাকে লিখতে হবে DGFP space ES space pin. ওই যে এক্সাম্পল এখানে দিয়ে দিচ্ছে, এটা হচ্ছে ইউজার আইডি, এটা ES, এটা পিন। তারপর সেন্ড করতে হবে 16222 নম্বরে। তারপর আপনার ফিরতি যে SMSটি আসবে, রিপ্লাই কংগ্রাচুলেশন অ্যাপ্লিকেশন, আপনার নাম থাকবে, পেমেন্ট থাকবে, সাকসেসফুল DGP, তারপর হচ্ছে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দেবে। তো অনলাইনে আবেদনের সকল অংশ সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত আবেদন কোনো অবস্থাতেই গৃহীত হবে না। তো প্রবেশপত্র যখন সবাই প্রবেশপত্র পাবেন, প্রবেশপত্রটি আপনাদের মোবাইলে SMS দিয়ে জানিয়ে দেওয়া হবে। ঠিক তখন আপনারা ওই ঠিক সেম সাইটে লগ ইন করে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি নিতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নতুন নিয়োগ বিজ্ঞপ্তি অবশ্যই আমি নিয়ে আসব। তো আশা করি আপনারা সবাই ভালোই আছেন, ভালো থাকবেন। এ নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি neoanil।